বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো অনেককেই দেখতে মানে বলতে দেখা যায় আর কি যে আমি যেহেতু খামার করে লাভ করতে পারি নাই, এদেশের কোনো বেড়া, মানে কথাটা এভাবেই বলে যে এদেশের কোনো বেড়া খামার করে লাভ করতে পারবে না। তো ওই লোকটাকে আপনি প্রশ্ন করেন যে ভাই আপনাকে গরু গরুকে কত কেজি খাবার দেন, উনি বলবে যে গরুকে কি মাইফা খাবার দেয়? তাহলে বুঝে নেন যে উনি কতটুকু জানে আর কতটুকু বুঝে। তো এই ধরনের লোকগুলাই একটা সময় হয় কি যে আপনার আমার জন্য খুব মানে সমস্যা হয়ে দাঁড়ায়। কি কারণে আমি বুঝাই, তো সেটা হচ্ছে যে দেখা গেছে আপনি একটা খামার করবেন চিন্তা করতেছেন বা আপনি খামার করছেন, দেখা গেছে আপনি ওই লোকটা আপনার গরু দেখতে গেছে বা আপনি খাবার দিচ্ছেন সেটা দেখতে গেছে, এখন খাবার দিচ্ছেন মেপে মেপে, তো উনি আপনাকে কিছু না বললে অন্যের কাছে যেয়ে বলবে কি যে গরুকে মেপে খাবার দেয়, এটা আবার কোন দেশের নিয়ম, ঠিক আছে? তো এই জিনিসগুলা একটা কি মনে রাখবেন যে আপনার এই যে লোকগুলা আছে এ ধরনের যে আপনার গরু গরুকে মেপে খাবার দেয় কেন, টাইম মেনটেন করতে হবে কেন, এই লোকগুলার কারণে হয় কি দেখা গেছে আপনি আমি বিপদে পড়তে হয় অনেক সময় আর কি। আপনি আমি একটা দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাই। আবার দেখা গেছে অনেকে ইউটিউব দেখে, ইউটিউবে ধরেন আপনার গরুর খামার করবে, নিজের মন থেকে একটা মানে ই করে আর কি যে আমি হয়তো বিদেশে থাকি অথবা একটা ব্যবসা ব্যবসা করতেছি, পাশাপাশি আপনার দু চার পাঁচটা গরু পালবো। তো উনি ওই সময়টা কি করে যে আপনার ইউটিউবে ভিডিও দেখে অলরেডি গরুর উপরে পিএইচডি করে ফেলে। তো পিএইচডি করার পরে হয় কি যে আপনার যখন উনি গরু কিনবে তখন ওই পুরো পিএইচডির মানে হিসাবটা চিন্তা করতে করতে একটা সময় হয় কি যে উনি আসলে কি ধরনের গরু কিনবে এটাই ভুলে যায়। তারপরে হচ্ছে যে যখন উনি গরু কোনোভাবে কিনে নিয়ে আসে সেক্ষেত্রে হয় কি যে উনি আসলে গরুকে কিভাবে খাবার দিবে, কি কিভাবে কি করবে, কখন গরুকে গোসল করাবে, কখন গরুকে খাবার দিবে, কখন গরুর দুধ দোয়াবে, তারপরে হচ্ছে যে মানে টোটালি হচ্ছে বিষয়টা মানে এলোমেলো হয়ে যায় আর কি। তো এলোমেলো যখন হয়ে যায় তখন হয় কি যে শুরুতে একটা ধাক্কা খেতে হয়। তারপরে হচ্ছে যে কিছু কিছু লোক আসে দেখবেন যে আপনার খামার শুরু করছে, মানে মন থেকে একটা জিনিস চিন্তা করে যে আমি আমি খামার করলে লাভ হবে না, সেটা কে বলছে, আমি সব জানি, ঠিক আছে, আমি সব জানি, আমি খামার করলে লাভ হবে না কে বলছে, আমি খামারে কেমনে লাভ না হয় সেটা দেখে নিব। তারপরে কি করে যে উনি গরু কিনে, গরু কেনার পরে খামার শুরু করে দেয়। তো দেখা গেছে চিন্তা করে যে মানে একটা ধরেন গরু কিনে আনছে, কিনে আনার পরে দিয়ে এটা ধরেন আপনার দশ লিটার দুধ হইতেছে বা পনেরো লিটার দুধ হইতেছে, পনেরো লিটার দুধ হইতেছে, এবার মানে ক্যালকুলেটর টিপে হিসেব করে ফেলছে যে পনেরো লিটার দুধের দাম কত, তারপরে হচ্ছে যে দুধ কতদিন দিবে, এরপরে হচ্ছে যে আপনার বাছুর আমি ছয় মাস পরে বা এক বছর পরে এত টাকা বেচে ফেলবো, এত কেজি দুধ পাবো, এরপর আবার বছর শেষে আবার আরেকটা বাছুর পাবো। মানে টোটালি উনি একটা বা দুইটা বা পাঁচটা গাভী কিনে আনে অলরেডি হিসাব করে ফেলছে উনার এক বছরে কয় টাকা লাভ হবে।
এটা আদৌ সম্ভব না। আপনি যদি যদি ম্যানেজমেন্ট প্রপার ম্যানেজমেন্ট যদি না করতে পারেন, আপনি যতই হিসেব নিকাশ করেন, যতই ক্যালকুলেটর করেন, কোনো লাভ হবে না ভাই। বছর শেষে দেখবেন আপনার লাভ না লস হয়ে গেছে। তারপর হচ্ছে যে আরেকটা বিষয় দেখবেন যে অনেকে গরু পালন করে, মানে ওই যে বলে যে আমি লাভ করতে পারবো না কেন, আমি ধান চাষ করব, আমি হচ্ছে যে নিজের খের থাকবে, নিজের ধান থাকবে, নিজের ঘাস থাকবে, ভুট্টা নিজে করব, হ্যাঁ সমস্ত কিছু নিজে করব, তাহলে আমার খামারে কেন লাভ থাকবে না? তো উনি একটা সময় করে কি যে মানে পুরোটা একবার মানে ছড়াইয়ে ফেলে, ছড়াইয়ে ফেলে হয় কি যে মানে তখন মানে এদিকেও কুল পায় না, ওদিকে কুল পায় না, এদিকে কুল পায় না, মানে সবকিছু ছড়াই আবার গোছাইতে যায়, হয় কি যে আপনার বিশাল একটা লস খেয়ে যায়। যেমন কি হয় যে দেখা গেছে সাধারণত হয় কি এখন আপনার ধরেন কৃষকরা যারা ধান করে, হ্যাঁ তারা নিজেরা নিজের মানে নিজে খেটে ধান করে আইনা ওই ধানে লাভ করাটা খুব টাফ হয়ে যায়, ঠিক আছে। তারপরে দেখা গেছে এখন আপনি কামলা নিয়ে যদি এগুলো লাগাইয়া যদি আপনি লাভ করার চিন্তা করেন, তাহলে আমি মনে করি যে এটা বোকামি ছাড়া আর কিছু না। আবার দেখা গেছে আপনি দেখা গেছে ভুট্টা করলেন বা দেখা গেছে গম করলেন, যেটাই করলেন, এই এই সমস্ত আগে আপনি এই জিনিসগুলো জানতে হবে যে যারা কৃষক তারা নিজেরা যে করতেছে, নিজেরা খেটে কামলা না নিয়ে, তারা আসলে লাভবান আছে কিনা, এই বিষয়টা যদি আপনি যদি জানতে পারেন তাহলে দেখা গেছে যে অনেকটা আপনি ধারণা পেয়ে যাবেন আর কি। আবার একটা বিষয় মনে রাখবেন যে আপনি ধরেন ধান আপনি ধান করলেন, ধানটা কোনো রকম দেখা গেছে আপনি যদি প্রপারলি যত্ন নিতে পারেন, একটা জিনিস কি আপনি নিজেরটা আর আরেকজন লোক দিয়ে করানোটা অনেকটা মানে ব্যবধান আছে আর কি। দেখা গেছে আপনার যতটুকু ধান আসার কথা অতটুকু না আসে, দেখা গেছে কিছু বেশি পরিমাণে চিটা চলে আসলো। আপনি ধান করলেন, ধানের যে খ্যারটা সেটা আপনি গরুকে খাওয়াবেন, সেই উদ্দেশ্যে ধানটাও গরুকে খাওয়াবেন। এখন হচ্ছে যে আপনার ধানটা এমন সময় আসছে, আপনি এমন সময় আসছে যে বৃষ্টি বাদল বা ইসের কারণে বা কামলা সংকটের কারণে আপনি খ্যারটাকে ভালোভাবে শুকিয়ে তুলতে পারেন নাই, ওই আপনার খ্যার হয়তো পচে গেছে, তাহলে নষ্ট, নাহলে নষ্ট হয়ে গেছে। আমি লন্ডন এগ্রোতে যখন ছিলাম এর আগে, তখন ওনারা শুরু থেকে এভাবে স্টার্ট করছিল, মানে পুকুরের খামার, মানে পুকুর, তারপরে খামার, এরপর হচ্ছে যে আপনার সিম লাউ, তারপর হচ্ছে যে আপনার ধান লাগাইছে প্রায় আপনার নয় বিঘা, মানে টোটাল এট এ টাইম একই সাথে সব শুরু হয়েছিল। তো একই টাইমে শুরু হওয়ার কারণে দেখা গেছে আপনার মাছ ঠিক ছিল, ঠিক মতো আপনার ধরেন সবজিগুলো ভালো দামে বিক্রি করতে পারে নাই, কারণ হচ্ছে যে এটা এটা আসলে সম্ভব না। তারপরে হচ্ছে যে আপনার যে ধান যখন করছিল নয় বিঘা ধান যখন ওই মানে এমন সময় ধান লাগাইছে যে আপনার যদি ইসে মানে ধরেন আপনার যে এটাকে কি বলে যে মাঠ, মাঠে যে আরো যদি ধান থাকতো তাহলে সে কথা দেখা গেছে বাউই পাখি আপনারটা কম খাইতো বা সব মিলে খাইতো আর কি। এখন দেখা গেছে পুরা মাঠের মধ্যে আপনার অন্য কোনো ক্ষেতের মধ্যে ধান নাই, শুধু আপনার ধান আছে নয় বিঘা, ওই বাউই পাখি সবগুলো একসাথে মানে ধরেন অর্ধেক খেয়ে নিছে আর কি। তো তারপর হচ্ছে যে আপনি যখন এমন সময় যে আপনার ইটা আসছে, ধানটা উঠছে আর কি, তখন আপনার আপনার বাঁচাতে হবে কি আগে দুটোকেই বাঁচাইতে হবে, ধানও বাঁচাইতে হবে, আপনার খেরও বাঁচাইতে হবে, কারণ দুটোই আপনার দরকার। তখন হচ্ছে বৃষ্টির সিজন, তো বৃষ্টির একেবারে ভরপুর সিজনের সময় আপনার ধানটা উঠে আসছে। এরপর হচ্ছে যে ধানগুলো আপনার যখন খেরগুলো যখন আপনি মেলে দিচ্ছেন, ওইগুলা ধরেন আপনার ধরেন যদি একটা কথা মনে রাখবেন, যেমন তিন দিন টানা যদি বৃষ্টি হয়, সেক্ষেত্রে এই খের আপনি কোনোভাবেই ভালো রাখতে পারবেন না আর কি। তো সব খের পচে গেলে শেষ হয়ে গেছে আর কি। তো এই যে যে কামলাটা খরচ হইলো, যে টাকার ধান নষ্ট হইলো, যে টাকার খের নষ্ট হইলো, যে টাকা দিয়ে কামলা খরচ দিয়ে এটাকে মানে আপনার ই করলো, উৎপাদন করা হইলো, কিন্তু উনি সময় মতো ওটা পায় নাই বা উনি সময় মতো ওটা উঠাইয়া ভালোভাবে নিয়ে আসতে পারে নাই, যে টাকাটা খরচ হয়েছে, আমার মনে হয় যদি ওই টাকাটা দিয়ে যদি উনি খের কিনে আনতো, সেক্ষেত্রে মিনিমাম উনার যে গরুগুলা ছিল মিনিমাম এক বছরের খের হয়ে যেত, মানে কাঁচা ঘাস আর হচ্ছে যে খের যদি মিলে খাওয়াইতো আর কি। তো এই বিষয়গুলোর কারণে হয় কি যে একটা সময় মানে খামারিরা লসের সম্মুখীন হয়ে যায়। আপনাকে ছোট থেকে ধীরে ধীরে শুরু করতে হবে, এমন সব ডিসিশন নিতে হবে যে ডিসিশন গুলার মধ্যে মানে ধরেন আপনার ভুল হবে না, ভুল হবে না কারণ আপনি কি আগে থেকে বুঝতে পারেন বা আগে থেকে এই ধরনের সমস্যা আপনি পড়েন নাই বা এগুলা করে এই ধরনের মানে কাজ করে আপনি সাকসেস হয়েছেন। হ্যাঁ, মানে আপনি ধান লাগাইয়া সময় মতে এই সময় ধান লাগাইছেন, ধান লাগানোর পরে ঠিক এই সময় ধরেন আপনার ধান আসছে, আপনার খেরগুলোকে ভালোভাবে শুকাই উঠাইতে পারছেন। এই ধরনের যদি আপনার বাস্তব অভিজ্ঞতা থাকে, সেক্ষেত্রে ওই টাইম মেনটেন করে যদি আপনি ওই কাজটা করেন সেটা উঠে আসবে। তবে আমি মনে করি যে আপনার ধান লাগাইয়া গরুকে খের খাওয়ানো আর হচ্ছে যে ধান খাওয়ানোর চেয়ে এটা কিনে খাওয়া অনেকটাই বেটার। কারণ বলতে কি, আমি ধরেন আপনি একটা খের, আপনার নিজের খের, এটা ধরেন আপনার বৃষ্টিতে একদিন ভিজছে, ভিজার পরে এই খেরটার পরিস্থিতি এমন হবে যে আপনার এটার মধ্যে ধুলাবালি থাকবে, তারপরে হচ্ছে যে খেরটা একটু পচা পচা থাকবে, তখন কি হবে, এই খেরটা আপনি ফেলে দিতে পারবেন না, এটা আপনার গরুকে আপনি খাওয়াতে হবে। হ্যাঁ, যদি আপনার এটার মধ্যে একেবারে পচেও যায়, ঠিক আছে, তারপরে শুকাইতে পারছেন, কিন্তু সেক্ষেত্রে এটা আপনি ফেলে দিতে হবে না, মানে ফেলে দিতে পারবেন না আপনি, ওটা আপনার গরুকে আপনি খাওয়াইতে হবে। তখন যেহেতু এটার মধ্যে বালি আছে, তারপরে দিয়ে আপনার ই আছে, বিভিন্ন ধরনের এটা পচে গেছে, তাহলে এটার যে ফিডব্যাকটা সেটা আপনি পাবেন না, বরঞ্চ গরুর আরো ক্ষতি হবে। কিন্তু যখন আপনি নিজের টাকা দিয়ে যদি আর একটা জায়গা থেকে আপনি খের কিনতে যান, এই ধরনের পচা খের আমি মনে করি যে আপনি আপনার গরুর জন্য কিনবেন না। আমি কথাটা বুঝাইতে পারছি আপনাকে? তো এই ডিসিশন গুলা আপনি যখন আপনার খামার শুরু করবেন, আপনি একটা বিষয় মনে রাখবেন যে আপনি গরু কিনবেন, ঘাস লাগাবেন, দানাদার খাবার সর্বোচ্চ এক মাসের দানাদার খাবার স্টক করবেন। মানে অনেক আছে যে দুই চার ছয় মাসের আমি খাবার, এক বছরের খাবার কিনে রেখে দিলাম, আমার গরুর খাবারের কোনো সংকট নাই, আমার লাভের কোনো সমস্যা নাই, ঠিক আছে। কিন্তু পারবেন না ভাই, আপনার খাবার ড্যামেজ হবে এক মাস, সর্বোচ্চ এক মাস যদি আপনি এই খাবারটাকে রেখে দেন এক মাসের উপরে আপনার খাবার ড্যামেজ হবে। আর এই ড্যামেজ খাবার যখন আপনি গরুকে খাওয়াবেন, আপনার গরুর লিভার, কিডনি, তারপরে দিয়ে আপনার যে প্রোডাকশন আসার কথা, টোটালি আপনি সর্বদিকে লস খাবেন।
তো সে কারণে আপনি সর্বোচ্চ এক মাসের খাবার স্টক করতে পারেন। এরপরে হচ্ছে যে আপনি পরবর্তীতে আস্তে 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 আপনি জেনে বুঝেই করবেন। তবে আমি মনে করি যে এতটুকু না ছড়াইয়া ছড়াইয়া আর কি, যেটাকে বলে মানে একেবারে বিশাল প্রসার নিয়ে শুরু করাটার থেকে আপনি আমি মনে করি যে আপনার শুধু গরু আর ঘাস আর হচ্ছে যে দানাদার খাবার। তো অনেকে এরকম দেখা যায় যে ওই আমি যখন লন্ডন এগ্রোতে ছিলাম, উনি মাছ, তারপরে ছাগল, এরপরে হচ্ছে যে আপনার ভেড়া, কবুতর, মুরগি, হাঁস টোটাল দিয়ে শুরু করছিল। টোটাল দিয়ে শুরু করার পরে হয় কি যে আপনার তখন হয়েছিল কি যে ওনার ফটাফট ধরুন লোক চেঞ্জ হওয়া শুরু হয়েছে না যখন, তখন দেখা গেছে ওই উনি তো ধরেন আপনার খামারে থাকতো না, উনি থাকতো লন্ডনে। তো উনার আসলে ওই ম্যানেজমেন্টে যারা ছিল ওরা আসলে লুটে বুটে খাওয়ার মতো একটা সিস্টেম করে নিছে আর কি। আমি এই বিষয়টা নিয়ে একটা ভিডিও তৈরি করব। আসলে ওই বিষয়টা নিয়ে ভিডিও তৈরি করতে গেলে ভিডিওটা বিশাল হয়ে যাবে, বুঝছেন? তো সে কারণে আমি চাচ্ছি যে ওই ভিডিওটা মিনিমাম তিনটা পর্বে ভাগ করে আমি চেষ্টা করব যে শুরু থেকে শেষ পর্যন্ত, কারণ ওই খামারের একেবারে মাটি যখন মাটি ফালানো হয় তখন থেকে খামার বন্ধ হয়ে যাওয়ার এক বছর আগ পর্যন্ত, মানে খামার বন্ধ হয়ে যাওয়ার এক বছর আগ পর্যন্ত আমি ওখানে ছিলাম। তো ওখানে থাকার পরে আমি ওখানে ম্যানেজার হিসেবেও ছিলাম প্রায় এক বছর দেড় বছরের মতো। কিন্তু আমি যে সময়টা ছিলাম এই সময়টা টোটালি খামারটা একটা ভালো পজিশনে ছিল। আমি পজিশন আমি ম্যানেজার হওয়ার আগে আর আমি ম্যানেজার ছেড়ে মানে মানে আমি চাকরি ছেড়ে আসার পরে টোটালি খামারটা তছনছ হয়ে গেছিল আর কি। মানে যখন ডুবু ডুবু অবস্থা তখন আমি এটার হাল ধরছি, হাল ধরে যখন এটা সোজা করতে গেছি, মানে মোটামুটি সোজাই আসছে যখন, তখন মালিক মনে করছে যে আমি লাভ আর লাভ, এখন আর লাভ ছাড়া কোনো সমস্যা নেই, আমার ওকে আর লাগবে না, ঠিক আছে, তো ওকে আর লাগবে না, তো আমি নিজে ইচ্ছে করে চাকরিটা ছেড়ে দিয়ে চলে আসছি আর কি। এর পরবর্তী থেকে মানে ধরেন ওর ওনার খামারটাকে একেবারে তছনছ করে ফেলছে। তো আমি এমনও চেষ্টা করতেছি আর কি যে উনি এখন স্পেনে থাকে, উনি যখন বিদেশে আসবে হয়তোবা ওনার একটা সাক্ষাৎকার আমাদের চ্যানেলের মাধ্যমে প্রচার করার চেষ্টা করব যে আসলে ওনার খামারটা মেইনলি বন্ধ হয়ে গেছে কি কারণে আর কি কি ভুল ছিল ওনার, হয়তো এগুলা এটা জানলে বা দেখলে আপনাদেরও একটা ধারণা হবে। তো এরকম ছড়ানোর ভাই কোনো দরকার নাই। আর একটা বিষয় মনে রাখবেন যে আপনার শুধু গরু আর যদি আপনি ঘাস আর দানাদার এটা দিয়ে যদি আপনি শুরু করতে পারেন, সেক্ষেত্রে আপনি মনে করি যে আপনার যদি প্রপারলি ম্যানেজমেন্ট বা এই খামারের সেকশনটা হচ্ছে যে আপনার খুব হার্ডলি পরিশ্রম করতে হবে আপনাকে, আপনি যদি নিজে কাজ করেন। আর যদি আপনি কোনো কাউকে দায়িত্ব দিয়ে কাজ করান সেক্ষেত্রে ওই লোক হার্ডলি পরিশ্রম করতে হবে। তো এমন একটা লোক যদি আপনি নিজে না করতে পারেন সেক্ষেত্রে যে এমন একটা লোককে দায়িত্ব দিতে হবে যে আপনার এটাকে শক্তভাবে ধরে রাখতে পারবে, তাহলে আপনি মনে করি যে মানে ভবিষ্যতে একটা প্রফিটের আশা করতে পারেন আর কি। আর যদি ধরেন দেখা গেছে আপনি ওই বেতন নিয়ে ঘোরাঘুরি করেন, লোক আসে যায় থাকে না, সেক্ষেত্রে এটা আমি মনে করি যে আপনার বন্ধ করে দেওয়াটাই উচিত হবে। কারণ একটা পর্যায়ে যায় দেখা গেছে আপনার পুঁজিও আপনি খুঁজে পেতে কষ্ট হয়ে যাবে। একটা বিষয় মনে রাখবেন যে গরু কিন্তু গরু খায়, এটা আমি আরেকটা ভিডিওতে বোঝানোর চেষ্টা করবো, হয়তো মনে করবেন যে আপনি আমি হাসতেছি কেন। আমি একটা লোকের কাছ থেকে শুনে আশ্চর্য হয়ে গেছি যে উনি বলতেছে তোমাদের গরু কি গরু খায়। মানে আমি যখন লন্ডন এগ্রোতে ছিলাম আর কি, তো আমি উনাকে প্রশ্ন করলাম যে ভাই এটা আমি বুঝি নাই যে গরু কি গরু খায় কিনা। তো উনি আমাকে পরবর্তীতে বুঝাই বলছে যে মানে গরু বিক্রি করে যদি আপনি খামার চালাইতে হয়, এই তখন মনে করতে হবে যে আপনার গরু আপনার গরু খাচ্ছে। মানে ধরেন আপনি খামার চালাচ্ছেন, ঠিক আছে, খামার থেকে প্রফিট আসতেছে না, এখন দেখা যাচ্ছে আপনার সতেরোটা গরু আছে, আগামী মাসের খাবার যোগান দিতে আপনি একটা গরু বিক্রি করছেন, ওই বিক্রি করে দেখা গেছে আপনার স্টাফ আছে ওদেরকে বেতন দিচ্ছেন আর খাবার কিনে আনছেন, এর পরবর্তী মাসে আপনি আরেকটা গরু বেচছেন, এভাবে তো খামার টিকে না, আর এইভাবে খামার থাকবেও না, ওই ওইটাকেই বলে গরু গরু খাচ্ছে। তো আশা করি অনেক কিছুই বলে ফেলছি আর কি, ছোট মুখে বড় কথা যেটাকে বলে, ভুল হলে ক্ষমা চোখে দেখবেন, অনেক সময় অনেক কথা বলে ফেলি আর কি। তো ভালো থাকবেন সবাই। খামার করার আগে অনেক সময় পরিকল্পনা, অনেক ভালোভাবে পরিকল্পনা করে এক হাজার বার চিন্তা করে তারপরে করবেন, কারণ এটাতে প্রফিট যেমন এটাতে লসও তেমন। আর পরিশ্রমী একটা জায়গা, মানে খুব হার্ডলি হার্ড ওয়ার্কিং করে তারপরে দিয়ে আপনাকে এটা থেকে লাভ বাইর করতে হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন। অনেকক্ষণ আপনাদের সময় নষ্ট করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।